নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা একটা চটজলদি rasmalai recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি করতে কিন্তু ছানার প্রয়োজন হবে না। খুব সহজে আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এটা বানাতে পারবেন। হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে এলে বা মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এটা সহজেই বানাতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই rasmalai বানানোর জন্য আমি একটা ডিম নিয়েছি, সেটা ভালোভাবে ফেটিয়ে নেব আগে। তারপর এক কাপ গুঁড়ো দুধ অল্প অল্প করে এই ডিমের সাথে মেশাতে থাকব। এই ব্যাটারটা তৈরি হবে আমরা কেক যেমন বানাই তার ব্যাটার ঠিক যেমনটা হয় তেমনটাই। খুব বেশি পাতলাও করা যাবে না আর ঘনও কিন্তু হবে না। তাই অল্প অল্প করে প্রথমে গুঁড়ো দুধটা মেশাতে হবে। এখানে এক কাপ গুঁড়ো দুধ আমার লেগে গেছে, আরও হাফ কাপ আমি নিয়েছি, সেটাও অল্প অল্প করে মেশাচ্ছি। আর খুব ভালোভাবে এই ব্যাটারটা কিন্তু ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে rasmalai টা তত নরম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমার আরও হাফ কাপ গুঁড়ো দুধ লেগে গেছে, টোটাল লেগেছে আমার দেড় কাপ। ডিমের সাইজের উপর ডিপেন্ড করছে কতটা পরিমাণ গুঁড়ো দুধ আপনার লাগবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকমটা হবে। এখানে ব্যাটার তৈরি। এবার একটা পাত্রে অল্প একটু জল দিয়েছি, দিয়ে বসিয়ে তাতে আগে থেকেই জাল করে ঠান্ডা করে রাখা হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আগে দুধটা আমরা রেডি করে নেব। দুধ ফুটে উঠলে এতে একটা এলাচ ফাটিয়ে আগে দিয়ে দেব। তারপর এতে দেব চিনি। এটা যত হালকা মিষ্টি হবে খেতে ভালো হবে। এবার আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প একটু নুন দিলাম। তারপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা খুব অল্প অল্প করে আমি দুধের মধ্যে দিতে থাকব। খুব অল্প করে দিতে হবে, কারণ এটা ফুলে গিয়ে সাইজে কিন্তু বড় হয়ে যাবে। একটু করে ব্যাটার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দুধটা এইভাবে ফুলিয়ে নিতে হবে। তারপর আবার লো করে অল্প অল্প করে ব্যাটার দিতে হবে। দেখুন সাইজে কিন্তু বড় হয়ে গেছে প্রত্যেকটা ব্যাটার একটু করে দেওয়ার পর। আমার পুরোটাই দেওয়া কমপ্লিট। মাঝে মধ্যে গ্যাসের ফ্লেমটা একটু এরকমভাবে হাই করে নিতে হবে। এবার বাটিতে যেটুকু ব্যাটার লেগে আছে এই দুধটাই নিয়ে সেটা গুলিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম।
এইবার হালকা হাতে ধারে যেগুলো লেগে গেছে সেইগুলো ছাড়িয়ে নিতে হবে এইভাবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো এতটাই নরম থাকে ঘেঁটে যেতে পারে। তাই হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে একে অপরের গায়ে না লেগে যায়। এইবার দুধটাকে ভালো করে ফুটিয়ে কমিয়ে নিতে হবে। যত দুধটা ঘন হবে খেতে কিন্তু তত ভালো হবে। আপনারা চাইলে এইভাবে পাতলাও রাখতে পারেন। আর দোকানের মতো ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু কেশর এর সাথে মিশিয়ে দিলাম। দেখুন দুধটা ফুটে অনেকটা কমে গেছে, ঘন হয়ে এসেছে, এটা তৈরি। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটা ফ্রিজে রেখে দেব। তারপর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করব। এখানে পরিবেশন করেছি, ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস আমি কুচোনো ছড়িয়ে দিয়েছি। তাহলে দেখলেন তো কতটা সহজ। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর বানালে একটু বেশি করেই বানাবেন, কারণ সবাই খেয়ে বারবার চাইবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।